পূর্ব থানার বাহাত্তর নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ পক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, সবুজবাগ মুগদা জোনের সম্মানিত ইনচার্জ ডক্টর মোবারক হোসেন ভাই, উপস্থিত প্যানেল সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অফুরন্ত সময়ের মধ্যে থেকে কিছু সময় আল্লাহর দ্বীনের জন্য, দাওয়াতের জন্য আমরা আমাদের এই সময়টা ব্যয় করতে পেরেছি, পারছি, সেই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আমাদের একমাত্র সুপারিশকারী নবী, যিনি আমাদেরকে সুপারিশ করে কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবেন, সেই মহান নেতা আমাদের রাসূল, তার প্রতি সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
আজকের এই গণসংযোগ পক্ষে আমাদের এই স্টলে, এই ক্যাম্পে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ডক্টর মোবারক হোসেন ভাই। তিনি আমাদের মাঝে এই দাওয়াতের গুরুত্ব এবং বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত গণমানুষের সংগঠনে পরিণত হচ্ছে, সেই দিকে লক্ষ্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চার দফা কর্মসূচির আলোকে এখন বক্তব্য পেশ করবেন আমাদের সম্মানিত আজকের প্রধান অতিথি, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, সবুজবাগ মুগদা জোনের সম্মানিত ইনচার্জ, সাবেক কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক হোসেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো আল কোরআনের আলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মানবতার মুক্তিকামী প্রিয় কাফেলা, এদেশের তৌহিদি জনতার হৃদয় স্পন্দন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুগদা পূর্ব থানার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসংযোগ পক্ষ উপলক্ষে আয়োজিত আজকের এই দাওয়াতি অভিযানে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ মজলিস শুরার অন্যতম সদস্য, মুগদা পূর্ব থানার সম্মানিত সংগ্রামী আমির জনাব বিশিষ্ট ব্যাংকার জনাব ইশাক ভাই উপস্থিত আছেন, আমাদের সম্মানিত সংগ্রামী সেক্রেটারি জনাব ওমর ফারুক ভাই সহ সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত মুগদাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গত সতেরো বছর পর আমাদেরকে একটু মুক্ত পরিবেশে খোলা ময়দানে এদেশের মানুষের সাথে সুন্দরভাবে মিশার আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত সারা দেশব্যাপী সকল মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শ পৌঁছে দেওয়ার লক্ষ্যে যে গণসংযোগ পক্ষ ঘোষণা করেছে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের মুগদা পূর্ব থানার উদ্যোগে আজকের এই টেবিলের মাধ্যমে আমাদের সাধারণ মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শ পৌঁছানো, বই বিতরণ, কোরআন বিতরণ, ইসলামী সাহিত্য বিতরণের মাধ্যমে আমাদের সাধারণ মানুষের কাছে ইসলামের আদর্শ প্রচার করার জন্য আমরা সে উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের এই অভিযান আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে এবং আমি আশা করব সম্মানিত মুগদাবাসী, আমরা আমাদের জামাত ইসলামের ছায়াতলে এসে জামাত ইসলামকে সমর্থন করে আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনারা সেই ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এবং আগামী দিনে একটি বৈষম্যমুক্ত সমাজ গঠনে, আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গঠনে আপনারা আমাদের পাশে থেকে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা এবং বিশেষ করে আমি মুগদাবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ যে আলহামদুলিল্লাহ এখানকার ব্যবসায়ী, এখানকার সাধারণ মানুষ, এখানকার যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, এখানকার আলেম ওলামা আছেন, এখানের সাধারণ মানুষগণ যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন, এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা আশা করব আগামী দিনেও আপনারা আমাদের সাথে থেকে আগামী দিনে যেন আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারি সেভাবে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ শুরু করছে। আমরা আশা করব আগামী দিনে আমাদের এই ছায়াতলে এসে আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমাদের সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ বন্ধুগণ যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই যে যে কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজ মুক্ত এই মুগদা গঠন করার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেই চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেউ যেন চাঁদাবাজি না করতে পারে, কেউ যেন টেন্ডারবাজি না করতে পারে, সেক্ষেত্রে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে জামাত ইসলামী যে কর্মসূচি ঘোষণা করছে, আলহামদুলিল্লাহ সারা দেশে সেই ধরনের সহযোগিতা সারা আমরা পাচ্ছি। আমাদের সার্বিকভাবে আমাদেরকে যেভাবে মানুষ গ্রহণ করছেন এবং মানুষ মনে করছেন যে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ জাতি তারাই যারা মানুষের কল্যাণে কাজ করবেন, যারা মানুষকে সৎ পথের আদেশ করবেন, অন্যায় অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবেন। আমরা আমাদের এই দুনিয়ার এই সংক্ষিপ্ত একটি সময়ে আমরা পৃথিবীতে এসেছি, আমরা যেন আমাদের এই এই যতটুকু সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের হায়াত দিয়েছেন, আমরা যেন সবাই ভালো কাজের জন্য আমরা উৎসাহিত করতে পারি, অন্যায় খারাপ কাজ থেকে যেন আমরা পরস্পরকে আমরা বিরত রাখতে পারি। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা কাজ করব। সেক্ষেত্রে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ চ্যালেঞ্জ। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, আজকে আমাদের তরুণ শিক্ষার্থীরা যে স্বপ্ন নিয়ে আজকে নতুন বাংলাদেশ, আমাদের দ্বিতীয় বাংলাদেশ আমাদের উপহার দিয়েছেন, তাদের স্লোগানই ছিল we want justice. আর এই ওয়ান we want justice এই স্লোগানকে বাস্তবায়ন করতে হইলে কোরআন ছাড়া বিকল্প কিছু নেই। আল্লাহর আইন, সৎলোকের শাসন ছাড়া এই we want justice বাস্তবায়ন করা সম্ভব নয়। এই জন্য কোরআনই পারে একমাত্র সকল সমস্যার সমাধান করতে। আমাদের এই দুনিয়াতে আমরা যতটুকু আমরা দেখছি বা যতটুকু আমরা চুয়ান্ন বছরে বাংলাদেশকে আমরা দেখার সুযোগ পেয়েছি, আসলে বাংলাদেশের গুণগত কোনো পরিবর্তন হয় নাই। কারণ হচ্ছে আল্লাহর আইন দ্বারা এই বাংলাদেশ পরিচালিত হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনাতে একটি স্বর্ণ ভূখণ্ডে যেভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে একটি সোনালী মদিনা তৈরি করতে সক্ষম হয়েছিলেন, আমার দৃঢ় বিশ্বাস আমরা যদি সেইভাবে আমরা আমাদের কোরআনের আইন দ্বারা এই বাংলাদেশকে পরিচালনা করতে পারি, বাংলাদেশ হবে পৃথিবীর বুকে একটু শ্রেষ্ঠ দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের মানুষ সুখী সমৃদ্ধ হবে, বাংলাদেশের মানুষ সকল অধিকার পাবে, বাংলাদেশ মানুষ সকল জায়গা থেকে তারা নিরাপত্তা নিরাপত্তা পাবে। এবং আমরা আমাদের অন্যান্য ধর্মাবলম্বী অনেক ভাইরা আছেন, তাদের প্রতি আমাদের উদ্যত আহ্বান থাকবে, ইসলাম সবার কাছে নিরাপদ। ইসলাম এমন একটি ধর্ম যেটা সকল ধর্মের নিরাপত্তাকে নিশ্চিত করে, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। এই জন্য আমরা চাই আগামী দিনে সকল মানুষ যেন নিরাপদে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, একটি সুখী সমৃদ্ধ যেন আমরা দেশ গড়তে পারি। আমি সেই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আমাদের দাওয়াতি অভিযান আমরা চলমান আছে, আমরা এখন আজকের অভিযান আমরা শুরু করব। আজকে এই অভিযানের উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আমাদের বাহাত্তর নম্বর ওয়ার্ড মুগদা পূর্ব থানার পক্ষ থেকে সম্মানিত মেহমানকে অসংখ্য মোবারকবাদ। আমরা একটা।